সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। সপ্তাহে একদিন বুধবারে বসে। আজ বুধবার ১২ অক্টোবর ২০২২। আমরা ছোট ছোট বাছুর গরুর দামের ধারণা দিব। প্রথমে বকনা দেখছি আমরা এইগুলো, এরপরে সাড়ে বাছুর দামের ধারণা দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। তো ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
এটার দাম 16, ছোটটা
কত বলে?
14,
14। কেমন কত হলে বিক্রি করা যাবে?
15,000
15,000। এটা ক্রস মনে হয়, ক্রস।
ক্রস,
বয়স কয় মাস হবে?
1.5-2 মাস।
1.5-2 মাস অনলি।
কয় মাস তো বেটা?
এই যে আর ওটা তার পাশেরটা ভাই
3 মাস দে। ওটার দাম 24।
24। এটা শাহিওয়াল।
সাইবাল।
এটা কত বলে? 22.5। বিক্রির দাম? বিক্রির দাম 23। এটা 23 হলে বিক্রি হবে। এই দেখছেন, এইটা সর্বশেষ 23,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব এই পাশে। এটা কার? আপনার? কত ভাই দাম? কত ভাই?
সারা সারা
আপনি স্যার
তোমার সারা
কয়েন কয়েন কত?
ওটা 20,000 দাম, 20,000।
20,000 চাচ্ছেন। কত বলতেছে? 19। আর বেচা বিক্রির দাম?
19 দাম।
19-ই, মানে এর নিচে হবে না। লাস্ট 19। কয় মাস হবে বয়স ভাই?
এটা কইয়া পারবো না আমি।
বলতে পারবেন না, আনুমানিক 4-5 মাস। আর এটা ভাই, এটা লালটা
24,000।
24। এগুলো কিন্তু সবগুলো বকনা, দেশি বকনা। এটা কাস্টমারে কত বলে ভাই?
20, 21।
20-21। আর কত হলে বিক্রি করবেন? 22 হলে বিক্রি হবে। এই যে এইটা 22,000, সর্বশেষ 22। আচ্ছা, আপনারটা কত চাচ্ছেন? সমস্যা নাকি? এটা একটু সমস্যা আছে পায়ে। আমরা এখানে একটু চলে যাই। ভাইজান ভালো আছেন?
ভালো।
ক্রসটা কত দাম ভাই?
দাম তো চাচ্ছি 22,
22। বকনা বাচ্চা। কত কয় কাস্টমারে?
16, 17,
16-17। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
18 হইলে দিয়ে দিব। 18, 18.5।
18 হলে দিয়ে দিবেন। এইটা 18,000, 16-17 বলে। 18,000 হলে এটা বিক্রি হবে।
আমরা একটু চলে যাই এই পাশে। আমরা যেগুলো দেখালাম সবগুলোই ছিল বকনা। এখন আমরা যাচ্ছি যেখানে ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে সেই জায়গায়। দেখছি ছোট বাছুর কিন্তু আজকে নাই বললেই চলে। এটা কত দাম?
দাম 25 চাচ্ছি ভাই।
35। কত কয় ভাই?
27.5, 28।
27.5, 28। আর বিক্রির দাম?
30 হলে বিক্রি করবো ভাই।
30 হলে বিক্রি। আড়িয়া বাচ্চা 30। চলেন আমরা আর একটু সামনের দিকে যাই। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এই জোড়াটা কত চাচ্ছিলেন ভাইজান?
জোড়াটা ভাই 65 চাচ্ছি।
65। কত বলতেছে ভাইয়া? কত বলছে উনি? কত বললো দাম?
ভাই দাম কত? 57, 58, 60 ভাঙে।
57, 58, 60 ভাঙে। আর লাস্ট বেচা বিক্রি রেট?
60 হলে বিক্রি হয়ে যাবে,
60 হলে বিক্রি হবে, এর নিচে হবে না।
এর নিচে হবে না।
60,000 জোড়াটা, মানে 30 করে। সুন্দর ষাঁড় বাচ্চা।
না না না,
এটা চলছে, দাম দর চলছে।
না ভাই, দাম আর এখন
এই যে এটা, এটা কত বলছেন?
হ্যাঁ ভাই, দাম বলছি 25, দিবে না।
25 হবে না? কত হইবে ভাই?
দাম 30।
30। ক্রস নাকি?
গোটা দেশি হ্যাঁ।
25 এবং 30। 25 বলছে দেবে না, 30,000 হলে বিক্রি করতে চায়। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। 25 এবং 30, আনুমানিক 5-6 মাস, 5 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম? কত? 28.5। কত বলছে চাচা?
দাম বলতো 26,
26। বিক্রির দাম কেমন বলেন তো?
26.5, 27 হলে দিব।
26.5 হলে বিক্রি হবে, 26.5। এইগুলো কিন্তু ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা।
এটা কি দাম চলছে? দাম চলছে? কত বললেন? কত?
হ্যাঁ ভাই,
24-25 বলে। আর আপনি কত চাইলেন?
আমি 25 চাইছি।
ও, লাস্ট 25 হলে বিক্রি করবেন। 24 পর্যন্ত বলছে, 25,000 হলে কিন্তু এইটা বিক্রি করবে। দেখছেন যে একটু স্কিনে কিন্তু প্রবলেম আছে, দাগ দাগ আছে।
দাম একটা আমরা লাগাইছি, এরা কেন করে কম করবি? কিন্তু তো মালিক
এটা কত চাচ্ছেন ভাই? 30। কত বলে? কত বলে? 27-26। আর বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 28 হলে ছেড়ে দেবেন। 28। ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তবে আজকে আমরা দেখলাম যে ছোট ছোট বাছুরের আমদানি সংখ্যাটা কিন্তু অনেক কম। হয়তো সকালবেলা ছিল, বিক্রি হয়ে গেছে সম্ভবত। তো যেগুলো ছিলই মাঝারি সাইজের সেগুলোই একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
লেখে।